সকাল সকাল উঠেই তোমাদের সঙ্গে video করতে শুরু করে দিয়েছি। কেন বলো তো? একটা খুব আনন্দের কথা। আমি যে বলেছিলাম না আমার পুচু চলে গিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখো পুচু ফিরে এসেছে। আজকে সাত দিন হয়ে গেল। সাত দিন বাদে তোমাদেরকে পুচুর video টা দিচ্ছি। যার বাড়িতে পশু আছে তারা জানে যে পশু হারিয়ে গেলে, চলে গেলে বা একেবারে চলে গেলে তাদের কতটা কষ্ট হয়। তাই পুচুকে নিয়ে সেই ফিলিংসটা কিন্তু আমার মধ্যেও হয়েছিল। দেখো একটা লাল একটা কার দিয়ে ঘন্টা মতন করে দিয়েছি, যাতে এবার হারিয়ে গেলে অন্তত কাউকে বলতে পারবো আমার পুচুর গলায় একটা কার আছে, তোমরা দেখতে পেলে আমাকে দিয়ে যেও। একটা এমন ভালোবাসা তৈরি হয়ে গেছে, মানে ও এসেছে মানে আমাদের কাছে যেন কি একটা আমরা পেয়ে গেছি। আর এত আদুরে হয়ে গেছে, এত আদুরে হয়ে গেছে, ঘরের থেকে মোটে বেরোচ্ছেই না বাইরে। ও বুঝে গিয়েছে বাইরের পরিবেশটা কতটা ভয়ঙ্কর। আমি যেখানে ছিলাম সেখানে সব থেকে সুন্দর। আর যখনই আমি এই খাটের নিচটায় বসে আমার বিছানাপত্র বক্সের মধ্যে তুলব, ও কিন্তু ওই জায়গাটায় ঠিক চলে আসবে দুষ্টুমি করার জন্য। আর এত আদুরে, এত আদুরে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওর সঙ্গে খেলা করতে হবে, দুষ্টুমি করতে হবে। আর দেখো দুষ্টু করতে করতে এরকমভাবে পড়ে যাবে, আদর করব, আবার রেখে দেব। তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি ওকে কি করে ফিরে পেলাম। প্রথম যেদিন সোমবার পড়েছিল শ্রাবণ মাসের, সেই সোমবারে কিন্তু ও চলে গিয়েছিল, আর পরের মঙ্গলবারে কিন্তু ও আবার ফিরে আসলো। আমি সন্ধেবেলায় বসে আছি ঘরের মধ্যে, আমার যা দেখতে পেয়েছে পুচুকে পাশের বাড়ির একটা পাঁচিলের ওপরে পুচু ভীষণ ডাকছিল। ওটা দেখতে পেয়েই কিন্তু আমার জায়ের যে মেয়ে ভীষণ চিৎকার করে এসে আমাকে বলল, বম্মা শিগগিরই এসো, পুচু ফিরে এসছে। আমি তো ভাবলাম ও কি কোথাও আটকে পড়েছে, কোথাও কিছু হয়ে গেল, সেটাই চিন্তা করেছিলাম আমার মেজো মেয়ের আওয়াজটা শুনে, চিৎকারটা শুনে। কিন্তু তারপরে লাস্টে দেখলাম না, পুচু পাশের বাড়িতে একটা ওয়ালের ওপরে বসে আছে। আমি ঝটপট করে গেলাম, গিয়ে ওদের কাছ থেকে গিয়ে নিয়ে আসলাম আর বললাম যে এটা কি তোমাদের বাড়িতেই ছিল? তখন ওরা বলল যে না বৌদি, এ ছিল না, আজকেই এসছে। তার মানে ও কোথায় যে হারিয়ে গিয়েছিল, পথটা চিনতে চিনতে যে আমার বাড়ির পেছনেই এসছে, ও কেঁদেছে, তাতেই কিন্তু আমরা জানতে পেরে গিয়েছি। তো আজকে আমি ভীষণ ভীষণ হ্যাপি, তাই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমার video টা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।